যেতে অবি উপযুক্ত দেখমাই তহন তোরে আনি দিয়ম মনর মতন ফারার বাজা সুন্দরী
আনি দিও আনি দিও মনের মতন পাড়ার বাসা সুন্দরী। এ বয়স বিয়া গইলে বউ পালিবি কেন গরি, এ বয়স বিয়া গইলে বউ পালিবি কেন গরি।
সংসার কঠিন বিয়া ফার আহল বুদ্ধি বল শক্তি টিয়া পয়সার দরকার।
সংসার কঠিন বিয়া ফার, আহল বুদ্ধি বল শক্তি টিয়া পয়সার দরকার।
ওরে এগিন বেগিন নাই যাতে তাল্লাই কি আর সংসারী।
এগিন বেগিন এগিন বেগিন নাহি যাতে তাল্লা কি আর সংসারী। এ বয়স বিয়া গইলে বউ পালিবি কেন গরি, এ বয়স বিয়া গইলে বউ পালিবি কেন গরি।